হাই, আমি এখন আছি সুন্দরবনের গভীর জঙ্গলে। তো এখানে দেখতে পাচ্ছেন এই গভীর সুন্দরবনে এখানে প্রাচীন সভ্যতার সেই দুর্গের নিদর্শনের কাজ চলছে। প্রাচীন সভ্যতার প্রাচীন যুগের সেই দুর্গের অনুসন্ধান চলছে এখানে, তারই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, প্রাচীন দুর্গের সন্ধান। সুন্দরবন একটি বিশাল ম্যানগ্রোভ বনভূমি যা বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে বিস্তৃত। এখানে বিভিন্ন প্রাচীন সভ্যতার বসবাস ছিল বসবাস ছিল বলে মনে করা হয়। ঐতিহাসিক তথ্যানুসারে ইংরেজদের আগমনের পূর্বে সুন্দরবন ছিল জনবসতিহীন এবং জলদস্যুদের নিরাপদ আশ্রয়স্থল। কিছু লোককাহিনী ও ঐতিহাসিক বিবরণ থেকে জানা যায় যে অতীতে সুন্দরবনে কিছু দুর্গ বা প্রতিরক্ষামূলক স্থাপন ছিল, যা প্রাকৃতিক দুর্যোগ বা জলদস্যুদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য নির্মিত হয়েছিল এই প্রাচীন দুর্গের বলে অনুমান করা হচ্ছে। দেখুন, সেই প্রাচীন দুর্গের অনুসন্ধানের কাজ চলছে।